আসসালামু আলাইকুম প্রধানমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন সম্পূর্ণ নতুন তথ্য মনে হয়েছে দর্শক নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে শেখ হাসিনা এখানে কিন্তু শেখ হাসিনা কথা বলছেন তিনি প্রধানমন্ত্রী তিনি একটি রাজনৈতিক সভায় রাজনৈতিক জোটে বক্তব্য দিচ্ছেন চোদ্দ দলীয় জোট যেই খুব ভয়ঙ্কর কয়েকটা দাবি করেছেন প্রধানমন্ত্রী দুদিন আগেই চোদ্দ দলীয় জোটের একটা সভায় তিনি কিছু কথা বলেছেন এর মধ্যে একটা কথা একটু পুরনো কিন্তু দুটো একেবারে নতুন তথ্য আমাদের সামনে এনেছেন ভয়ঙ্কর তথ্য আমরা একটু জানবো তথ্যগুলো কি এর মধ্যে অনেকের নিশ্চয় চোখে পড়েছে কিন্তু আমরা আসলে বুঝতে চাইবো এই কথাগুলো প্রধানমন্ত্রী কেন বলছেন আগে একটু জানি উনি কি কী বলেছেন এর মধ্যে বাংলাদেশ ভেঙে একটা নতুন দেশ তৈরি করার কথা আছে ঘাঁটির কথা আছে একটু পড়ি প্রধানমন্ত্রী বলেন আমরা যুদ্ধ ঘরে বাইরে সব জায়গায় আমার যুদ্ধ ঘরে ঝেড়ে সব জায়গায় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ফাইনালি চলে আসলাম আপডেট ও গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে প্রিয় দর্শক অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন দর্শক আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ দেশ এবং দেশের বাইরে হলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন আর চ্যানেলে নতুন হলে করে পাশে অবশ্যই অল করে দেবেন কারণ পরবর্তী আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য প্রিয় দর্শকরা অবশ্যই একটি লাইক দেবেন দর্শক আর দেরি নয় মূল ভিডিওতে যাওয়া যাবে তিনি একটি রাজনৈতিক সভায় রাজনৈতিক জোটে বক্তব্য দিচ্ছেন দলীয় জোট যেই জোটের নেতারা ক্ষুব্ধ ব্যথিত তারা উপেক্ষিত তাদের কোনো মর্যাদা নেই এমন একটি ক্ষোভ তাদের মধ্যে রয়েছে কেননা তাদের অনেকেই এবারের নির্বাচনে নির্বাচিত হতে পারেননি যেখানে কল্যাণ পার্টির চেয়ারম্যান জেনারেল ইব্রাহিমকে নির্বাচিত করা হয়েছে তার নিজের আসন থেকে অন্য একটি আসনে নিয়ে গিয়ে সেখানে কেন নজিবুল বাসার মাইজ ভান্ডারি এমপি হতে পারলেন না কেন হাসানুল হক ইনু হতে পারলেন না কেন দিলীপ বড়ুয়া নির্বাচন করতে পারলেন না বা এমপি হতে পারলেন না এগুলো নিয়ে তাদের মধ্যে খুব বিক্ষোভ আছে সেই ক্ষোভ বিক্ষোভের চেয়ে বড় বিষয় দাঁড়িয়েছে নতুন একটি তথ্য সেটি হচ্ছে ইস্ট তিমুরের মতো খ্রিস্টান দেশ বানন চক্রান্ত চলছে ও কারা করছে তিনি নাম উল্লেখ করেননি আকারে ইঙ্গিতে কিন্তু ঠিকই বুঝিয়ে দিয়েছে পশ্চিমা শক্তিধর দেশ কোনো একটি নিশ্চয়ই দর্শক মার্কিন যুক্তরাষ্ট্র এখানে তিনি বলছেন বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন সময় বলেছেন যখন সাম্প্রতিক সময় একটি বড় বিপর্যয় সাবেক সেনা প্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা দিছে নিষেধাজ্ঞা এটি নিঃসন্দেহে ব্যক্তি আজিজ না ব্যক্তি আজিজ নিজেও বলেছেন আমাকে যে কারণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তখন আমি কর্মরত ছিলাম তখনকার ঘটনা ফলে ওই ঘটনার দায় সরকারের উপর আছে সরকার কিছুটা হেও প্রতিপন্ন হয় এই ঘটনায় তো সুতরাং পরিষ্কার মেসেজ এটি সরকারের জন্য স্বস্তিকর কোনো বার্তা না যদিও ওবায়দুল কাদের বলেছেন জেনারেল আজিজ এবং বেনজিরের দায় সরকার নেবে না তাদেরকে ব্যক্তিগতভাবেই এই দায় নিতে হবে এর মধ্যে ব্যানার্জির বিরুদ্ধে সম্পত্তি ক্রোপ এবং তার যত ব্যাংক হিসাব আছে সব জব্দের নির্দেশ দিয়েছে দুদক দুদকের মাধ্যমে আদালত এই নির্দেশ দিয়েছে শেখ হাসিনা বলেন বাংলাদেশে এয়ারবেজ বানানোর প্রস্তাব দেওয়া হয়েছিল দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না ক্ষমতার দরকার নেই যদি জনগণ চাই ক্ষমতায় আসবো না হলে আসবো না প্রধানমন্ত্রী বলেন আমার যুদ্ধ ঘরে বাইরে সব জায়গায় এই অবস্থায় আমি চ্যালেঞ্জ দিয়ে ছেড়ে দিলাম চক্রান্ত এখনো আছে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম মিয়ানমার এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করবে তার কারণ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে এই জায়গাটার উপর অনেকেরই নজর সেটা আমি হতে দিচ্ছি না এটাও আমার একটা অপরাধ তিনি বলেন যদি আমি বাংলাদেশে কারো করতে করতে দেই তাহলে আমার কোনো অসুবিধা নাই এক সাদা চামড়ারই প্রস্তাব আমি একই জবাব দিয়েছি আমি স্পষ্ট বলেছি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না ক্ষমতার দরকার নেই যদি জনগণ চায় ক্ষমতায় আসবো হলে আসবো না এই কথাগুলো বললাম কারণ সবার জানা উচিত তো দর্শক এটা একটা কথা কিন্তু পাশাপাশি এই সমালোচনা আছে যে ভারতের সমর্থন নিয়ে সরকার বারবার ক্ষমতায় আসছে এটি মোটামুটি প্রকাশ্য যে সরকারকে ক্ষমতায় রাখতে ভারতের দু হাজার সালে তার চেষ্টা আঠারো সালে এবং এবারের চেষ্টা আরও ন্যাক্কা যার কারণে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগের যারা সমালোচক তাদেরই একটি অংশ ভারতীয় পণ্য বর্জন আন্দোলন শুরু করেছে এবং সেই আন্দোলন যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছে সুতরাং প্রতিবেশী রাষ্ট্র ভারতের উপর যদি নির্ভরশীলতা থাকে তাদের মদতে যদি ক্ষমতায় থাকার প্রশ্ন আসে তখন কি সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলার বিষয়টি কি খুব প্রাসঙ্গিক থাকে কিনা সেটিও নিশ্চয়ই রাজনীতিকদের আলোচনা খুব ভয়ঙ্কর কয়েকটা দাবি করেছেন প্রধানমন্ত্রী দুদিন আগেই চোদ্দ দলীয় জোটের একটা সভায় তিনি কিছু কথা বলেছেন এর মধ্যে একটা কথা একটু পুরনো কিন্তু দুটো একেবারে নতুন তথ্য আমাদের সামনে এনেছেন ভয়ঙ্কর তথ্য আমরা একটু জানবো তথ্যগুলো কি এর মধ্যে অনেকের নিশ্চয় চোখে পড়েছে কিন্তু আমরা আসলে বুঝতে চাইব এই কথাগুলো প্রধানমন্ত্রী কেন বলছে আগে একটু জানি উনি কি কী বলেছেন এর মধ্যে বাংলাদেশ ভেঙে একটা নতুন দেশ তৈরি করার কথা আছে ঘাঁটির কথা আছে একটু পড়ি প্রধানমন্ত্রী বলেন আমরা যুদ্ধ ঘরে বাইরে সব জায়গায় আমার যুদ্ধ ঘরে ঝেরে সব জায়গায় এই অবস্থায় চ্যালেঞ্জ দিয়ে ছেড়ে দিলাম চক্রান্ত এখনও আছে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম মিয়ানমার এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে বঙ্গোপসাগর একটা ঘাঁটি করবে কারণ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের কাল থেকে বাণিজ্য ব্যবসা বাণিজ্য চলে এই জায়গাটার উপরে অনেকেরই নজর আমি সেটা হতে দিচ্ছি না এটাও আমার একটা অপরাধ তিনি আরও বলেন মানে বিএনপিকে সমার সমালোচনা করতে গিয়ে বলেন আমার ক্ষমতায় আসতে অসুবিধা হবে না উনি বলছেন এরকম বিএনপি দেশে নির্বাচন হতে না দেওয়া ষড়যন্ত্র করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন তবে দেবে আমার ক্ষমতায় আসতে অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ার বেস করতে দেই খাঁটি করতে দেই তাহলে আমার কোনো অসুবিধা নেই কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব আমি একই জবাব দিয়েছি আমি স্পষ্ট বলেছি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না আমার ক্ষমতার দরকার নেই যদি জনগণ চায় ক্ষমতায় আসবো না হলে আসবো না এই কথাগুলো বললাম কারণ সবার জানা উচিত তিনি আরও বলেন এখানে এয়ারবেস করে কার ওপরে হামলা করবে যদি একটা দেশকে দেখানো হয় সেটা তো না আমি জানি আরও কোথাও যাবে কোথায় যাবে যে কারণে আমাদের সবসময় সমস্যার করতে হচ্ছে আরও হবে কিন্তু এটা পাত্তা না সোজা কথা দেশের মানুষ আমাদের শক্তি মানুষ যদি ঠিক থাকে আমরা আছি বলেছিলাম একটা পুরনো দাবি আছে পুরনো হচ্ছে নৌঘাটি করতে চায় আমরা গত নির্বাচনের আগে প্রধানমন্ত্রী সেন্ট মার্টিনের কথা বলেছিলেন যে আমেরিকা তখন স্পেসিফিকলি আমেরিকার কথা বলেছেন তারা সেন্ট মার্টিন চায় সেন্ট মার্টিন দিয়ে গেলে ক্ষমতায় থাকতে পারতেন এবং আমাদের মনে থাকার কথা এরপর অনেকেই বিভিন্ন রকম তার দলের লোক তো বটেই তার সাথে চোদ্দ দলীয় তথা তথাকথিত নেতারা যেন বিনু মেনন তারা পার্লামেন্টে ভীষণ জ্বালাময়ী বক্তৃতা টক্তৃতা দিয়েছিলেন এটার বিরুদ্ধে মনে আছে কিন্তু একেবারে দুটো নতুন দাবি আছে একটা হচ্ছে বাংলাদেশের একটা জোন নিয়ে ভেঙে মিয়ানমারের অংশ নিয়ে একটা নতুন দেশ খ্রিস্টান দেশ পূর্বতী মুরের উদাহরণ দিয়ে বলছেন সেরকম একটা দেশ তৈরি করার প্ল্যান আছে আর একটা হচ্ছে একটা বিমান ঘাঁটি করারও কথা আছে এই বিমান ঘাটি থেকে বিভিন্ন জায়গায় হামলা করবে সেন্ট মার্টিন জাওয়ানি আমরা বুঝতে পারি নৌঘাটির কথা বলছেন এখানে নৌঘাঁটি আছে তাহলে নৌঘাটিটা আগের দাবি আবারও বললেন যুক্ত হলো একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা পূর্ব মতো এবং একটা এয়ারবেস কোথায় হামলা প্রথম কথাটা হচ্ছে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের আরো স্পষ্টভাবে যদি এই দাবিগুলো সঠিক হয়ে থাকে আমাদের জানার অধিকার আছে কারা করতে চায় কেন করতে চায় সাদা চামড়া বলছেন উনি সাদা চামড়া আমরা ধারণা করতে পারি কিন্তু আরো স্পেসিফিকলি এটা বলা উচিত সো দ্যাট আমরা বুঝতে পারি নাম্বার টু এই যে তিমুরের মতো দেশ বানাতে চায় এয়ার বেস করতে চায় ওনার কাছে এয়ার বেস করতে করতে তাহলে আমরা প্রশ্ন পারি নির্বাচনের নির্বাচনের পরে পরে এই ডামি কেন করছি যদি এটা আগেই করে থাকে তাহলে সেন্ট মার্টিন যে চাই নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বললেন তখনই কেন এই এয়ার বেস করতে চায় সেটা বলেননি বা তিমুর বানানোর এখানে একটা তিমুর বানানোর যে চক্রান্ত আছে সেটা কি নির্বাচনের পরে হয়েছে একই প্রশ্ন পাল্টা আমরা করতে পারি যদি নির্বাচনের পরে না হয়ে থাকে আগে হয়ে থাকলে বলা হয়নি কেন এই দুটো নতুন দাবির ব্যাপারে এই ক্লারিফিকেশনটা আমাদের পাওয়া দরকার ছিল এটা হলো প্রাথমিকভাবে মনে করছি বাস্তবে আসলে কি হয়েছে একটা কথা খুব সত্য যে একজন দেশের প্রধানমন্ত্রীর কাছে আপনার আমার চাইতে অনেক বেশি তথ্য থাকে বিভিন্ন দেশ তার স্বার্থে যেসব দেন দরবার করে সেগুলো শেষ পর্যন্ত তার পর্যন্ত গিয়ে পৌঁছায় সরাসরি হয় বা কারো মাধ্যমে পৌঁছায় সুতরাং অনেক কিছু যেটা আমি আপনি জানি না সেটা প্রধানমন্ত্রী জানার সম্ভাবনা বেশি থাকে ট্রু এটা সব কিছুই যে আমরা জেনে যাব নট নেসেসারি এখন কথা হতো এই কথাগুলো কি বলা হয়েছে যদি বলা না হয়ে থাকে সেই কথাগুলো প্রধানমন্ত্রী কেন বলছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের কোনো কথা খুব মানে সেন্ট পার্টিসের কথা যখন বলা হলো তখন তো রীতিমতো আমেরিকান অ্যাম্বাসি প্রতিবাদ করেছে আমি মনে করি এয়ারবেস যাওয়া বা তিমুর বাড়ানোর কথা এই ধরনের কোনো কিছু আমরা অন্তত তেমন কোনো পাবলিক আলা দেখি না তাহলে প্রধানমন্ত্রী কেন এই কথাগুলো বললেন আমরা খেয়াল করব গত বছর সেন্ট মার্টিনের আলাপ প্রধানমন্ত্রী এনেছিলেন আসলে এর আগে যখন আমেরিকা তীব্র চাপ তৈরি করছে সরকারের উপরে তখন পাল্টা উনি এই চাপ দিচ্ছেন শুধু এটা না উনি আরো নানান রকম কথা আরো সরাসরি বলেছিলেন আমেরিকা যাবেন না বাইশ ঘন্টা ভ্রমণ করে তারপরে আমেরিকা ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে চায় এই ধরনের কথা খুব জোর সরে মানে আমেরিকা যখন বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছে প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছে তখন তিনি পাল্টা আক্রমণ করার কৌশল নিয়েছেন এটা শুধু উনি না দলের বিভিন্ন পর্যায়ে থেকে তীব্র আক্রমণ আমেরিকার দিকে করা হয়েছে যে আমেরিকা বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ করতে চায় এই ধরনের চাপ আমেরিকার উপরে খুব বড়ভাবেই পড়েছে এবং অ্যাপারেন্টলি সরকার মনে করতে পারে থেকে তারা সফল হয়েছে এটা তার যে মিত্ররা ছিল চায়নার তো আছে ভারতকেও আরও অ্যাক্টিভ হতে মাঠে অ্যাক্টিভ হতে সাহায্য করেছে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি খুব স্পষ্টভাবে যে আমেরিকার একটা পদক্ষেপ আমি এটাকে খুব ছোট করে দেখতে চাই না জেনারেল আজিজের উপর যে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তার সাথে জাতিসংঘে র্যাবের মানবাধিকার লঙ্ঘনকারীদেরকে পাঠানো নিয়ে ডয়চে ফেলেছে রিপোর্ট মানে ডকুমেন্টারি তৈরি হয়েছে এই জিনিসগুলো এই দুটো পদক্ষেপকে যদি আমরা একত্রে মিলিয়ে দেখি যেহেতু নির্বাচন নাই কেউ বলতে পারেন যে নির্বাচন তো নাই সরকার টেনশন ফ্রি হয়ে গেছে কিন্তু আমি মনে করি এই দুটো পদক্ষেপকে একত্রে যদি আমরা কনটেক্সচুয়ালি দেখি তাহলে বলতে পারি সরকারের উপরে চাপ দেবার জায়গা থেকে আমেরিকা আসলে সে অর্থে সরে আসছে না তার ভিন্ন স্বার্থ আছে আমি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো কিন্তু এই চাপটা সে জারি রাখতে চায় এই চাপটা যখন সে জারি রাখতে চায় তখন পাল্টা আমেরিকাকে আবার আক্রমণের পথে সাদা চেয়ে বললেন এবার আমেরিকার নাম তোলেননি এবার যেহেতু আওয়ামী লীগ নির্বাচনকে সামনে রেখে যতটা নার্ভাস ছিল এখন যেহেতু ডামি নির্বাচনটা পার হয়েছে এতটা নার্ভাস নেই এবং আমেরিকা এখন অনেক বেশি শক্ত পদক্ষেপ নিতে শুরু করে নাই তাই হয়তো এখনো প্রতি আক্রমণটাও এত কঠোর না সেই কারণে আমেরিকার নাম বলেও আমেরিকাকে বোঝানোর চেষ্টা হচ্ছে তার মানে প্রতি আক্রমণটা শুরু হয়েছে আসলে এইসব আলামত দেখে তবে সরকার একটা বড় ভয়ের জায়গা আছে সেটা হলো দামি নির্বাচন পার হলে অনেকগুলো অর্থনৈতিক পদক্ষেপ সরকারকে নিতে হয়েছে যেগুলো দীর্ঘদিন থেকে ডিউ করে রেখেছে ডলারের দাম তার মধ্যে একটা এটা খারাপের দিকে যাচ্ছে এবং ঠেকিয়ে রাখার মতো সক্ষমতা এই অর্থনীতির হবে না এবং দীর্ঘ দুই বছরের বেশি সময় যেহেতু সরকার এই জায়গাগুলোতে পদক্ষেপ নিতে আমার কোনো সিগনিফিক্যান্ট উন্নতি করতে পারেনি ভবিষ্যতেও তাদের ভালো কিছু হওয়ার সম্ভাবনা আসলে আমরা বাতিল রাখতে পারি সো সামনে যেহেতু একটা টার্বুলেন্ট টাইম আছে তার টাইম আছে সেই কারণে সামনের পরিস্থিতি দেখে সরকার হিসেব করতেই পারে যে আমেরিকা যদি এই ধরনের আরও কিছু পদক্ষেপ নিতে থাকে এই সময়গুলোর সাথে সেটা বিরোধীদেরকে সাহস যোগাবে। যদিও বিরোধীরা এই দফায় এই বিষয়গুলোকে নিয়ে বেশি গুরুত্ব দিচ্ছে না তারপরও সেটা তাদের সাহস যোগাবে সুতরাং আমেরিকাকে পাল্টা একটা আক্রমণ করে রাখার চেষ্টা হচ্ছে দ্বিতীয় কথা যেটা জরুরি সেটা হচ্ছে আপনি যখন কোনো বক্তব্য দেন সেটা সবসময় মাথায় রাখেন আপনি আসলে কার উদ্দেশ্যে বলছেন এটার একটা অডিয়েন্স নিশ্চয়ই আমেরিকা আমেরিকাকে পাল্টা আক্রমণ করার একটা কৌশল সরকার ব্যবহার করছে দীর্ঘদিন থেকে আরেকটা অডিয়েন্স আমি মনে করি সেটা হলো তার নিজের দলের দলের লোকজন দলের লোকজন বলতে আমি খালি পার্টি বোঝাচ্ছি না আওয়ামী লীগের পার্টির লোকজন সরকারের আমলা পুলিশ এরাও তাদের দলের লোকজন এইদের এই লোকজনের সামনেও আসলে একটা মেসেজ রাখার চেষ্টা যেহেতু আমেরিকা একটা পদক্ষেপ নিয়েছে এবং যারা বাজিজ আহমেদ দেশের মিলিটারি চিফ ছিলেন বিরাট ব্যাপার ছোট ব্যাপার তার মানে বাংলাদেশের পুলিশ চিফ সাবেক এবং বর্তমান এবং একজন মিলিটারি চিফ আমেরিকার সঙ্গে স্যাংশন প্রাপ্ত দুটো ভিন্ন হলেও গ্রোসলি আমরা এটাকে স্যাংশনই বলতে পারে দুটো দুই রকম স্যাংশন কিন্তু পেয়েছেন সুতরাং ওই মানুষদের সামনে আপনার একটা বক্তব্য আসলে দেওয়া জরুরি হয়ে পড়েছে টোনটা এরকম যে আপনি যেহেতু তার এই দাবি ফুলফিল করছেন না তাই এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে আর কিছু সাধারণ মানুষ আছে যারা কম বসে তারা মনে করতে পারে যে ভীষণ দেশপ্রেমিক সরকার দেশপ্রেমিক এত দেশপ্রেমিক বলেই এটা হয়েছে আমাদের মনে থাকার কথা দু হাজার এক সালের নির্বাচনে ফেইলিয়ার আওয়ামী লীগ আজও স্বীকার করে না প্রধানমন্ত্রী সহ আওয়ামী সবাই বলেন গ্যাস বিক্রি করতে রাজি না হওয়ায় এটা হয়েছে ঠিক একইভাবে এখন যখন এই ধরনের পদক্ষেপ আসছে বা আরও পদক্ষেপ আসতে যাবে এটা কেউ যদি আসে এটা কেউ আসলে দেশপ্রেম উসকে দিয়ে এক ধরনের পরিস্থিতিকে দেখতে পাচ্ছি অস্বাভাবিক ব্যাপার না আমি এটাকে এভাবেই দেখতে চাই আমার এই জিনিসগুলো খুব সিরিয়াসলি যে চেষ্টা করা হয়েছে তার দিক থেকে আমি সেভাবে মনে করি না যদিও মিয়ানমারকে নিয়ে আমেরিকার এক ধরনের পরিকল্পনা থাকতে পারে বাট স্টিল পাবলিক ডোমেইনে আমরা এই ধরনের কোনো তথ্য দেখতে পাই না এগুলো যে খুব সিরিয়াসলি এখনই সরকারের উপরে বলা হয়েছে তা না বরং আমেরিকা তার ন্যূনতম যা যা চাওয়া ছিল সে চাওয়াগুলো থেকে অনেকটা সরে এসছে ভারতের চাতে সুতরাং আমেরিকা এখন এগুলো চাইছে এটা মনে করার তেমন কোনো কারণ নেই একটা কথা মনে রাখতে হবে প্রত্যেকটা স্বৈরাচার কর্তৃত্ববাদী সরকার নানা কিছু নানা রকমভাবে উসকে দিয়ে থাকতে চায় এর মধ্যে কখনো কখনও আইডেন্টি উঠলে উস্কে দেওয়ার চেষ্টা হয় কখনও কখনও দেশপ্রেম উস্কে দেওয়ার চেষ্টা হয় এই মুহূর্তে সেটাই উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে আমি মনে করি গত নির্বাচনের আগে যেটা ছিল এখন আবার দেখছি এবং আমরা মনে করি এই কথাগুলো বলা ইন্ডিকেট করে যে তারা পাল্টা ব্যবস্থা নিচ্ছেন মানে একটা ব্যবস্থা তো আসছে এবং সেটা সামনের দিকে মানে আমেরিকার দিক থেকে ব্যবস্থা সেটা সামনের দিকে আরও বাড়তে পারে